কোন কোন প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ নয়? যেমন হরিণ দিয়ে কোরবানি করা বৈধ নয়, মোরগ হাঁস দিয়ে কোরবানি করা বৈধ নয়, যে পশুর উভয় চোখ অন্ধ এমন পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়, যে পশুর এক চোখ অন্ধ ওই পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়, যে পশুর ল্যাংড়া খোয়া পশু যা কোরবানির স্থানে হেঁটে যেতে পারে না এমন পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়, অতিশয় দুর্বল পশু যেটা হাঁট উঠতে পারে না, চলতে পারে না, দাঁড়াইতে পারে না, এমন দুর্বল পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। দাঁত নাই, যেই সমস্ত পশুর দাঁত নাই, দাঁত পড়ে গেছে, ওই সমস্ত পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। যে পশু জন্মগতভাবে কান নাই ওই পশুও কোরবানি করা বৈধ নয়। যে পশু স্তনের মাথা কাটা ওই পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। যে পশু ময়লা আবর্জনা পায়খানা খেতে অভ্যস্ত, কিছু সায়মা অর্থাৎ বিচরণশীল পশু আছে যেগুলি ময়লা খায়, এগুলো দিয়েও কোরবানি করা বৈধ নয়। যে পশুর এক তৃতীয়াংশ কান কাটা, অর্থাৎ তিন ভাগের এক ভাগ কান কাটা, এটা দেখতেও তো অসুন্দর, এই সমস্ত পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। আমরা যারা কোরবান করব আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে এমন একটা সুন্দর পশু কিনবো যেটার গায়ের চামড়াগুলো, পশমগুলো, মাথা, চোখ, কান দেখতে অন্তত সৌন্দর্য দেখা যায়। আল্লাহ পাক কোরবান দাতাকে যে বিবেক জ্ঞান দান করেছে সেইটা দেখে যে যদি তার চোখে সুন্দর হয়, তার অন্তরে সুন্দর হয়, ওই প্রাণী দ্বারাই কোরবানি করা বৈধ। তা আল্লাহ পাক এমন প্রাণী দ্বারা যেগুলির মধ্যে ত্রুটি বিচ্যুতি নেই, এমন প্রাণী দ্বারা কোরবানি করা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।